Hey Utsho GameCore family, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকার সিক্রেট সংস্থা আইজিআই এর আরও একটি গোপন মিশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের মিশন চুরি করা সে প্রোটোটাইপ চিপগুলো উদ্ধার করা, যা বর্তমানে ওয়েদার স্টেশন নামক জায়গায় আছে। আর মজার বিষয় হলো আমরাও ইতোমধ্যে সেই ওয়েদার স্টেশনে এসে পড়েছি। তাই আজকের মিশনটা খুবই ধামাকাদার হতে যাচ্ছে। চা নাস্তায় কিংবা হালকা স্ন্যাক্স নিয়ে বসে পড়ুন আজকের মিশন এনজয় করতে। তো the weather station এটি ওকে করছি। আচ্ছা, এই কাটসিনটা আমরা আগেও দেখেছি। হ্যাঁ, এই যে বরফে আচ্ছাদিত ম্যাপ, খুবই সুন্দর আশেপাশের পরিবেশ। তো মিশন শুরু করার আগে একটু যদি আমরা মনে করি যে আগের মিশনগুলোতে কি কি ঘটেছিল। প্রথমেই আইজিআই এর একটি প্লেন থেকে আমাকে ওরফে ডেভিড জনকে ল্যান্ড করিয়ে দেওয়া হয় রাশিয়ার সিক্রেট ফেসিলিটিতে। সেখানে চুপি চুপি প্রবেশ করে হালকা মারামারি করে একটা টানেল বা খনিতে পৌঁছাই। আর তারপরে সেখানে হালকা মারামারি করে ছোট একটা ট্রেন ধরে এই ওয়েদার স্টেশনে আসি। আইজিআই সংস্থা থেকে আমার জন্য প্লেনে করে একটা এয়ারড্রপ পাঠানো হয়েছে, যেটার ভিতরে একটা লেজার গান আছে। এই লেজার গানটা নাকি প্রোটোটাইপ চিপগুলো উদ্ধার করার কাজে লাগবে। আর এছাড়াও প্রোটোটাইপ চিপের কিছু কাগজপত্র নাকি তারা চুরি করে নিয়ে গিয়েছিল, সেগুলোও আমাকে উদ্ধার করতে হবে। তো আমি আমার ম্যাপ কম্পিউটারটা ওপেন করে দেখি সেখানে কি কি দেখা যায়। এদিকে আমাদের অবজেক্ট 1, যদি একটু জুম করে দেখি। আচ্ছা, এইখানে এয়ারড্রপের মতো এটা দেখা যাচ্ছে, মানে এটাই আইজিআই এর সংস্থা থেকে আমাকে পাঠানো হয়েছে। সাথে দুজন গার্ড দাঁড়িয়ে আছে, আর এদিকে অনেকগুলা গার্ড। এদিকে একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির সামনে দুজন গার্ড, আর এদিকে কোনো অবজেক্ট নেই। এপাশে আবার দুজন গার্ড, এদিকেও আরো প্রায় 4-5টার মতো হবে। আর এদিকে একটা হেলিপ্যাড, এদিকে আমার অবজেক্ট 2, অবজেক্ট 3, অবজেক্ট 4, আর এদিকে অবজেক্ট 5। আর এদিকে অনেকগুলা গার্ড হাঁটাহাঁটি করতেছে। তো চলুন শুরু করি আজকের প্রথমে ওয়েদার স্টেশনের প্রথম মিশনটা, যেটা আমাকে এয়ারড্রপগুলো কালেক্ট করতে হবে। তো আমাকে কোন দিকে যেতে হবে? আমাকে এদিকে যেতে হবে, একটু সোজা এদিকে। আচ্ছা, যেতে যেতে আমার মাথায় একটা প্রশ্ন আসলো। প্রশ্নটা হলো, Project IGI সংস্থা থেকে যে প্লেনে করে এই এয়ারড্রপটা ফেলানো হয়েছে, তো সেই প্লেনে করে তো আমিও এখানে ল্যান্ড করতে পারতাম।
মানে আমি সে প্লেনে করে এসে এখানে আমি ডাইরেক্ট জাম্প করতে পারতাম। আচ্ছা, উপরে উঠতে তো কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, সেই প্লেনে করে এসে তো আমিও এখানে জাম্প করতে পারতাম, তো শুধু শুধু আমাকে কেন সেই রাশিয়ার সেই ফেসিলিটিতে ল্যান্ড করানো হলো, সেখান থেকে টানেল ধরে এত কষ্ট করে এখানে এসে পৌঁছাইলো। তো বাড়তি খাটনি খাটা লাগছে আমার, কি করবো, আইজিআই থেকে এটা খুবই খারাপ করছে, যেহেতু বাড়তি খাটনি খাটাইছে আমাকে। আচ্ছা, এদিকে সামনে দুজন আর গার্ড আছে, ওইদিকেও আরো যে অনেকগুলো আসতেছে। আচ্ছা, কি করবো, তারা এদিকে আসুক, আসার পরে তারপর দেখি কি করে। আচ্ছা, আমি একটু পিছনে একটা গাছের পিছনে আড়ালে যাই, এখানে দাঁড়াই আপাতত। আচ্ছা, যেটা বলতেছিলাম, তো যেহেতু আমাকে বেশি খাটনি খাটানো হয়েছে, তাই অবশ্যই আমার বেতন বাড়াইতে হবে আইজিআই থেকে, নাহলে এই চাকরি বাদ দিয়ে দিব। আইজিআই এর চাকরি করবো না, কারণ শুধু বাংলাদেশি না বিদেশেও বেশি করে খাটায়, কিন্তু টাকার বেলা হইলে টাকা দেয় না। টাকা না মানে আমাকে যেহেতু বাড়তি খাটাইছে অবশ্যই আমার বেতনটা বাড়ানো উচিত, তাই না? আপনারা কি বলেন? আচ্ছা, তারা চলে যেতেছে, চলে যাক। আর এদিকে ওদের দুজনকে পটল তোলার ব্যবস্থা করি। আচ্ছা, আমি গুলি করলে যারা চলে গেছে তারা নাকি আবার টের পাওয়া যায়, টের পাওয়ার কথা না। এক গুলিতে দুজনে শেষ করে দিব। হ্যাঁ, টের পাইছে না, টের পাইনি। ওকে ওকে ওকে, একটা গান নিছি। হ্যাঁ, এদিকে অবজেক্ট 1 কমপ্লিট। আর আমাকে একটা সাইলেন্সার সহ স্নাইপার পাঠানো হয়েছে, আমি কি সেটা নিব? আমার হাতে আছে AK-47। আচ্ছা, সেটা নিলে এটার ভিতরে আছে 15টা গুলি আর সাইলেন্সার ওয়েপন সহ একটা স্নাইপার রাইফেল। আচ্ছা, নেই, নিয়ে সামনে যাই, আগে দেখি কি হয়। আচ্ছা, আমি এখন যাব এই ঘরটাতে। আচ্ছা, এই ঘরে তো কিছু নাই, এই ঘরে যদি এনিমি বেশি থাকে তাহলে আমি এই ঘরটা ইগনোর করার চেষ্টা করব, আর যদি এনিমি কম থাকে তাহলে একটু ভেতরের দিকে রাউন্ড দিয়ে যাব। এনিমিগুলো তো মনে হয় ওদিকে ঘোরাঘুরি করতেছে। এই যে কি করা যায়, কোন দিক দিয়ে যাওয়া যায়। আচ্ছা, আগে সাইডে যাই, দেখি কতটুকু পর্যন্ত আগে।
বাস আমার সামনে বাড়ি। আচ্ছা, তারা সামনের দিকে চলে যাচ্ছে, তাহলে তো আরো ভালো। আমি আমার থার্মাল ক্যামেরাটা অন করি, তারপর দেখি ভিতরে কোনো এনিমি মানে কীরকম গার্ড আছে। ওহো, একজন দেখে ফেলছে। না, দেখে নাই, পুরাপুরি দেখে নাই, কিন্তু মানে কিছু একটা আঁচ করতে পারছে। আচ্ছা, আমি এখন কি করবো? এদিকে তো একজন গার্ড ঘোরাঘুরি করতেছে। আচ্ছা, আমি তো বসে আছি, দাঁড়িয়ে সোজা দৌড় দিই আর দেখি ভিতরে এনিমিগুলা কয়জন এনিমি আছে। আচ্ছা, এদিকে তিনজন এনিমি আর ওইদিকে আছে আরো দুইজন। আচ্ছা, সমস্যা নাই, থাক, তারা তাদের মতো থাক। এদিকে যেহেতু আমার অবজেক্ট নাই, এদিকে আমার থেকেও কাজ নেই। ওই যে ওই এনিমিগুলো ওদিকে চলে যাচ্ছে, চলে যাক। এদিকে আমার সামনে দুজন আছে, এই দুজনের খেল খতম করতে হবে। আচ্ছা, বসে পড়েছি যেন সামনের এনিমিগুলো আমার পায়ের আওয়াজ না পায়। হ্যাঁ, পাইনি। এখন তো তোমাদের পটল তুলতে হবে। এখন তোমরা কি করবে? প্রথমে কোনটাকে মারবো বলো? হ্যাঁ, হ্যাঁ, আবার কি বলে। আচ্ছা, সামনের দিকে আগানো যাক। ওয়াও, দেখেন কি সুন্দর তুষারপাত শুরু হয়েছে না, খুবই সুন্দর। ব্রিজটা পার করতে নিছি আর এই তুষারপাত শুরু হলো। আসলে 2003 সালের গেম এটা, কিন্তু কে বলবে এটা 2003 সালের গ্রাফিক্স। কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কারণে বলবো, কারণ অবশ্যই এগুলা তো মানে ন্যাচারাল কোনো জিনিস না, মানুষের আর্টিফিশিয়াল জিনিস, কিন্তু তারপরেও এগুলো তো মানুষের ব্রেন থেকেই আসছে। তো সব মিলিয়ে তো আল্লাহরই দান সবকিছু। আচ্ছা, এনিমিগুলো আবার ব্যাক আসতেছে, কি করবো? এদিকে আপাতত দাঁড়াই। আচ্ছা, আমি একটু সাইডে যাই, এনিমিগুলা চলে যাক। এদিকে শুয়ে পড়ি। হ্যাঁ, একদম শুয়ে পড়ছি। আর এখানে আছে, সাইডে আছি, দেখি এনিমিগুলা আমাকে সম্ভবত দেখতে পাবে না। হ্যাঁ, তারা সোজা চলে যাচ্ছে। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ভদ্র ছেলে চলে যাও। হ্যাঁ, এই তো সাবাস, গুড। আর ওদিকের কি অবস্থা? হ্যাঁ, ওদিকের বাড়ি থেকে পাঁচজন এনিমি বেরিয়ে আমাকে খুঁজতেছে, খুঁজুক।
ওদিকে আবার তারা দাঁড়ায় আছে, কি ব্যাপার তোমরা যাও না কেন? আচ্ছা যাচ্ছে, হ্যাঁ যাও তোমরা ওদিকে যে খুঁজে এসো, ওই দুজনকে কে মারলো দেখে আসো। আর এদিকে আমার সামনে কে আছে? সামনে এদিকে একজনকে দেখা যাচ্ছে, তো সমস্যা নেই, একজন ব্যাপার না। আমার হাতে যত সাইলেন্সার ওয়েপন আছে তাদের সবার খেল আশা করি খতম করে দিতে পারবো। সামনেরটার কি খবর, কোথায় আছে? ওই যে। আচ্ছা আমার প্রথমে কোন বাড়িতে যেতে হবে এটাকে দেখি। আচ্ছা এদিকে হলো অবজেক্ট 2, তার মানে আমাকে তো একদম শেষের বাড়িটাতে যেতে হবে। এদিকে 2, এদিকে 3, আর এদিকে চারজন এনিমি ঘোরাফেরা করতেছে। কি করব? আবার এদিকে একজন আসতেছে। আচ্ছা আমি শুয়ে পড়লাম, সে একটু ওইদিকে যাক, তারপরে শিট, সাইরেন বেজে গিয়েছে, দেখে ফেলছে। ওহো অনেকগুলো এনিমি বেরিয়ে গেছে। ওকে এটা ভেঙে দিলাম। এনিমি তো অনেকগুলো আসতেছে, কি করা যায়? ছট। আচ্ছা এখন সাইলেন্সার নিয়ে লাভ নাই, মানে এই গানটা লাগবে আমার এখন আপাতত। ভিতরে কি আছে? ভিতরে আপাতত কিছু নাই। এই যে বাইরে হেলিকপ্টার, ও নো এনিমি আসছে হেলিকপ্টার দিয়ে। এই যে দেখেন কতগুলা বেরিয়েছে। শিট, কি করবো এখন? ঘরের ভিতরে থাকি আপাতত, একজন একজন করে আসবে আর মারবো। ওরা ঘরের ভেতর ঢুকছে না কেন? ঘরের ভেতর আয়। দেখে ফেলছে জানলা দিয়ে। ঘরের ভেতর কি আসবি? না আসলে বল, আমি বেরোই।
কোন দিক দিয়ে দেখছি? আচ্ছা একজন আসতেছে, হাই। হ্যাঁ তোমাদের গানগুলো আমার দরকার। হ্যাঁ ঠিক আছে, বাস এবার এদিক দিয়ে আসো। হ্যাঁ, একবার মারলে মরে না। সবগুলো আসতেছে। হ্যাঁ আরে ভাই, সামনেরটা মরে গেছে, পিছেরটা মরে না। আসো আসো। হ্যাঁ সেবাস। আমার না একটু পর পর রিলোড না দিলে ভালো লাগে না। আয়। আচ্ছা দুইজনই আছে, যাই। হ্যাঁ আসতেছে ও। হ্যাঁ আয়, আসবি না? শেট, হাতের ভিতর আবার ছুরি এসে পড়লো কেমনে? হ্যাঁ আমার লাইফের একদম হেল করে দিস. দেখেন অবস্থা, আর একটা গুলি খেলি শেষ। আচ্ছা যাক, শেষ রক্ষা তো হইলো, এখন কি আর করার। আর এদিকে কি অবস্থা? এদিকে তারা ওদিকে আছে, তারা যদি এদিকে আসে তাহলে আবার আরেকটা ফাইট করতে হতো। আচ্ছা আমি আমার 2 নাম্বার ঘরের দিকে আগাই, দেখি 2 নাম্বার ঘরে কি অবজেক্ট আছে। মেবি এনিমি সবগুলা মারা গেছে। হ্যাঁ তারপরেও সাবধানের শেষ নেই। এদিকে তো কিছুই নাই, এদিকেও কিছুই নাই, এখানেও তো কিছুই নেই। তারা তাস খেলছিল, খেলুক, তাতে আমার কি। আচ্ছা এখানে একটা সিন্ধুক দেখা যাচ্ছে, সিন্ধুকের ভিতরে অবশ্যই পেপারস থাকবে। হ্যাঁ লকটা খোলো। হ্যাঁ এই যে পেপারস, বা সাবজেক্ট 2 কমপ্লিট। তারপর হলো অবজেক্ট 3। অবজেক্ট 3টা আছে এই ঘরে, মানে আমার হাতের বাম দিকে। আচ্ছা আমার তো AK-47 গানটাই কাজে লাগছে, এই স্নাইপার রাইফেলটা তেমন একটা কাজে লাগেনি। কি করবো, চেঞ্জ করবো? আচ্ছা, নিয়ে নিবো ভবিষ্যতে যদি কাজে লাগে। সাইলেন্সার ওয়েপন যত কাজে লাগতেই পারে। আচ্ছা এদিকে সিসিটিভি ক্যামেরা দিয়ে পাহারা দিচ্ছে ওইদিকের কম্পিউটারটা, তার মানে আমাদের 3 নাম্বার প্রজেক্ট হতে পারে এটাই। হ্যাঁ এটা অ্যাক্সেস করা যাচ্ছে।
বাস, অবজেক্ট 3 কমপ্লিট। আচ্ছা, এখন সিসিটিভি ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, খুলি। অবজেক্ট 4 হলো এই ঘরে, তারপরে অবজেক্ট 5 কিসে নাকি? আচ্ছা, অবজেক্ট 5 হলো এই গোল বলটার ভিতরে হয়তো কিছু একটা আছে। আচ্ছা যাক, অবজেক্ট 4টা আগে কমপ্লিট করি। এই এনিমির গলার আওয়াজ পাওয়া যেতেছে, এই ঘরে মনে হয় এনিমি আছে। হ্যাঁ, দুইজন আছে। আচ্ছা, আস্তে আস্তে আগে লকটা খুলি। ওই যে এনিমি দেখা গেছে, আস্তে আস্তে আগানো যাক। এদিকে কাচ মানে গুলিগুলা লাগবে। ওই এই যে, হ্যাঁ, আরেকটা কই, এই যে। আচ্ছা, এটা তো একদম এখানে। তো চলো এখান থেকে গুলি করি। না, ঘরের দরজার এখান থেকে গুলি লাগবে না, কাচের সাইড থেকে আমাকে গুলি করতে হবে। কাচের সাইড থেকে তো দেখা যাইতেছে না। এই যে, হ্যাঁ, খাও, হ্যাঁ, খাইছি। রিলোড। এখন আমাদের এই গেটটা খুলতে হবে। এই কই, এটা তো কাজ করতেছে না। এখানে আরেকটা বাটন আছে, এই বাটন দিয়ে তো এটা বন্ধ হইল, কিন্তু এটা দিয়ে খুলে এটা দিয়ে এটা বন্ধ। এখন আচ্ছা, এটা তো বন্ধ করলাম এখন। হ্যাঁ, এখন কাজ করতেছে। হ্যাঁ, সাবাস, খুলে গেছে। মানে এটা একটা সিকিউরিটি সিস্টেম আর কি। মানে এই গেটটা যদি বন্ধ থাকে তবে এই গেটটা কাজ করবে, আবার এই গেটটা যদি খোলা থাকে তবে হ্যাঁ এটা তখন কাজ করবে না। মানে একটা বন্ধ একটা খোলা থাকতে হবে, এছাড়া কাজ করবে না। যেখানে তো আসলাম, এখন অবজেক্ট 4 এর কাজ কি, কি নিতে হবে? এই কম্পিউটার তো বন্ধ, এগুলো তো কিছুই নিতেছে না, তাহলে কি করব? এই ঘরের ভিতর কিছু আছে? আচ্ছা, এই ঘরের ভিতর আমাকে সেই লেজার গানটা দেখাইতেছে যেটা আমাকে এয়ারড্রপ থেকে আইজিআই দিছে। তো চলো এটা দিয়ে এই ঘরটা খুলি। ঘরটা ভাঙতেছে, মানে দরজাটা ভাঙতেছে। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এই যে EMP চিপগুলো দেখতে পারতেছেন, এগুলাই হলো মানে সে প্রোটোটাইপ চিপ, মানে একটাই তো দেখা যাইতেছে আর কই। আচ্ছা দেখ, একটা হলো একটাই। এখন আমি বেরিয়ে যাই। কি ব্যাপার, সাইডের বাটন কাজ করতেছে না কেন? আচ্ছা, এই শিফট বাটনটাতে অনেকক্ষণ 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে আসছিলাম, এই জন্য কি যেন একটা হয়েছে আমার পিসিতে, একটু সমস্যা করতেছে। আচ্ছা যাই হোক, আরে সামনের দিকে আগা। এই শিফট বাটনটাতে প্রায় 5 সেকেন্ডের উপরে চাপ দিয়ে ধরে থাকলে কি যেন একটা শর্টকাট অন হয়ে যায়। আচ্ছা যাই হোক, এখন আমার 5 নাম্বার, মানে এই বক্সটাতে, এই বক্সে কি আছে? বক্সেতে কিছু নাই। আচ্ছা, এখানে এই চাকাটা আমাকে ঘুরাইতে হবে। ওকে, এটা ঘুরাইতেছি, দেখি কি হয়। একটা প্লেন, এটা এনিমির প্লেন না তো? এনিমির প্লেন হলে তো আমার অবস্থা শেষ। আল্লাহ জানে তারা কি বোঝা গেছে নাকি যে এই আকামগুলো আমি করতেছি। আমার হেলথ নাই একদমই, এবার যদি এনিমি আসে তাহলে আমি শেষ। ও আচ্ছা, প্লেনের সাথে কিছু একটা বাজায়া তারপর ডেভিড জন চলে গেল, তার মানে এটা আমাদেরই প্লেন। শুধু শুধু ভয় পাচ্ছিলাম। আচ্ছা, নতুন মিশন শুরু।
That went better than I expected, Jones.
আচ্ছা ঠিক আছে, নতুন মিশনের এই যে কাটসিনগুলো, এগুলো আমরা পরবর্তী মিশনে দেখব। আজকের মিশন এই পর্যন্ত আমরা কভার করে ফেলছি। আর এদিকে হেলিকপ্টার চলে যাচ্ছে। তো হেলিকপ্টার কেন আসলো, কেন চলে যাচ্ছে, আমরা সেই কাটসিনগুলো দেখলে ভালো বুঝতে পারবো। আর এগুলো আমরা কালকে কভার করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এরকম গেম প্লে আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।